টাইফয়েড ভ্যাকসিন, এইটা নিয়ে বর্তমানে আমাদের দেশে ভয়াবহ রকমের গুজব ছড়াই গেছে। তো অনেকে বলার চেষ্টা করতেছে যে এটা নিলে ঠিকঠাক মতো বাচ্চা হয় না, এটার কোনো ওয়েল স্টাডি নাই বা এটার কোনো রিচার্জ নাই। তো এটা নিলে যদি কোভিড ভ্যাকসিনের মতো সমস্যা দেখা দেয়, কারণ আমাদের দেশের মানুষ ইতিপূর্বে ট্রমাটাইজ, কারণ হচ্ছে কোভিড ভ্যাকসিনটা দেওয়ার পরে যে পরিমাণ সাইড ইফেক্ট দেখা দিছে, এমনকি কোভিড ভ্যাকসিন নেওয়ার পরেও কোভিড হওয়ার মতো ঘটনা দেখা গেছে। তো এখন কথা হচ্ছে যে টাইফয়েড ভ্যাকসিনটা হঠাৎ করে কোথা থেকে এলো, আবার সরকার কেনই বা জোর করে আমাদের ঘাড়ে চাপাই দিচ্ছে। সাধারণত দেখা যায় যে ছোট ছোট বাচ্চাদের স্কুল কলেজে ক্যাম্পেইন করে এই ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে। তো আদৌ কি এই ভ্যাকসিনটা ভালো, বা একজন সচেতন নাগরিক হিসেবে আপনার এবং আপনার বাচ্চার সুরক্ষার জন্য এই ভ্যাকসিনটা কি দেওয়া উচিত কিনা? তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনার টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে একটা পরিপূর্ণ আইডিয়া হয়ে যাবে। তো আমি সুজন আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন কুসংস্কার দমন কমিশন। তো ভ্যাকসিন সম্পর্কে জানার আগে যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে যে টাইফয়েড জিনিসটা কি, কেনই বা এটার ভ্যাকসিন নিতে হবে। টাইফয়েডের তো চিকিৎসা ইতিপূর্বে আমাদের দেশে ছিল, তাহলে আমরা ভ্যাকসিন কেন নিব? তো শুরুতেই বলি, টাইফয়েড হচ্ছে সালমোনেলা টাইফি নামক এক ধরনের ব্যাকটেরিয়া সংক্রামিত জ্বর। সাধারণত এর উপসর্গগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী জ্বর, বমি, শারীরিক দুর্বলতা এবং ক্ষেত্র বিশেষে আপনার হসপিটাল পর্যন্ত যেতে হয়। তো আমার কথা হচ্ছে যে আমাদের দেশে তো টাইফয়েডের চিকিৎসা আছে, তাহলে কেন ভ্যাকসিন নিতে হবে? তো আধুনিক গবেষণা বলতেছে যে টাইফয়েডের যে জীবাণু আছে সেটা আমাদের যে অ্যান্টিবায়োটিকগুলো আছে সেগুলো রেসিস্ট্যান্ট করতেছে, মানে অ্যান্টিবায়োটিকগুলো টাইফয়েডের এগেনস্টে ঠিকঠাক মতো কাজ করতে পারতেছে না এবং এর মাত্রাটা দিন দিন বেড়ে যাচ্ছে। তো এখন যে জিনিসটা জেনে নেওয়া জরুরি যে টাইফয়েড আসলে কিভাবে ছড়ায়। সাধারণত অপরিষ্কার খাবার বা অপরিষ্কার পানি কিংবা অপরিষ্কার হাতের মাধ্যমে এই রোগটা সবথেকে বেশি ছড়িয়ে থাকে। এই রোগের ঝুঁকিতে কারা সবথেকে বেশি থাকে? সাধারণত শিশুরা এবং স্কুলগামী যে বাচ্চাগুলো আছে এরা সবথেকে বেশি ঝুঁকির মধ্যে থাকে। তো এখন মনে করতে পারেন যে বড়দেরকে এই ঝুঁকি নাই, তার মানে কি বড়রা সুরক্ষিত? না, বড়রাও এই রোগে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে। বিশেষ করে যেই সব এরিয়ার মানুষ স্বাস্থ্যবিধি মানে না এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না, ওই সব এরিয়ার মানুষ সব থেকে বেশি ঝুঁকির মধ্যে থাকে। এর মধ্যে অন্যতম হচ্ছে যে বস্তিগুলা এবং ঢাকা শহরে এর প্রকোপ সব থেকে বেশি। তো এখন আসি ভ্যাকসিনের মামলায়, যে এতদিন পরে হঠাৎ করে এই ভ্যাকসিনটা কোথা থেকে এলো। তো আপনাদের জানার সাথে বলে রাখি, টাইফয়েড ভ্যাকসিনটা নতুন করে আবিষ্কৃত হয়নি। টাইফয়েড ভ্যাকসিন আবিষ্কার হয়েছে 1886 সালে, মানে বুঝতে পারতেছেন কত আগের ডাটাবেস।
সাধারণত টাইফয়েড ভ্যাকসিনের দুইটা টাইপ হয়, একটা হচ্ছে পলিস্যাকারাইড ভ্যাকসিন, একটা হচ্ছে কনজুগেটেড ভ্যাকসিন। তো আমাদের দেশে এবং বিশ্বের বেশিরভাগ দেশে ইতিপূর্বে যেই জিনিসটা রানিং ছিল সেটা হচ্ছে পলিস্যাকারাইড ভ্যাকসিন। এটা মূলত আপনাকে স্বল্পমেয়াদী প্রোটেকশন দিয়ে থাকে টাইফয়েডের এগেনস্টে, ম্যাক্সিমাম 2 বছর। তো বিশেষ করে দেখা যায় যে ইউরোপ বা উন্নত কান্ট্রির মানুষগুলো বাংলাদেশ বা ঝুঁকিপূর্ণ যেসব দেশগুলো আছে এই দেশগুলো ভিজিট করার আগে এই ভ্যাকসিনটা নিয়ে থাকে, মানে স্বল্পমেয়াদী প্রোটেকশনের জন্য। তো এখন আসি যে সরকার আমাদের যেই ভ্যাকসিনটা দিচ্ছে সেটা আসলে কি। সরকার আমাদের যে ভ্যাকসিনটা দিচ্ছে সেটা হচ্ছে কনজুগেটেড ভ্যাকসিন। এটা সাধারণত T cell dependent immunity protection দিয়ে থাকে। এর মিনিং হচ্ছে যে আপনি এটার মাধ্যমে দীর্ঘমেয়াদী সুরক্ষা পাবেন। তো অনেকে মনে করে যে এটার কোনো স্টাডি নেই। তো আপনাদের জানার সাথে বলে রাখি যে এই কনজুগেটেড ভ্যাকসিনটা বিশ্বের যত সব সেরা সেরা সংস্থা আছে এর মধ্যে এক নম্বর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বা যেটাকে আপনারা হু নামে জানেন, তারা এই জিনিসটাকে রিসার্চ করছে এবং স্বীকৃতি দিছে। দ্বিতীয়ত গ্যাভি the vaccine alliance এবং ইউনিসেফের মতো সংস্থা এই জিনিসটার এগেনস্টে রিসার্চ করছে এবং এটাকে অনুমোদন দিছে। তাহলে আমার কথা হচ্ছে যে এই জিনিসটা নিতে আপনার এত দ্বিধাবন্ধ কেন? এখানে আরও একটা জিনিস বলে রাখি যে আমাদের দেশে এমন হাজার হাজার ওষুধ আছে যে ওষুধের কোনো ওয়েল স্টাডি নেই আমাদের, কিন্তু আমাদের দেশের মানুষ সেগুলা গরু ছাগলের মতো ব্যবহার করে, কিন্তু সেখানে তো আপনাদের মাথা ব্যথা নাই। এর মধ্যে কমনলি কয়েকটা নাম বলি, যে গ্যাস্ট্রিকের ওষুধ প্যান্টোপ্রাজল বা ওমিপ্রাজল, এজিথ্রোমাইসিন, অনেক হাই ডোজ ভিটামিন এবং লোকাল যে স্টেরয়েডগুলো আছে এইটার কোনো ওয়েল স্টাডি নাই, মানে দীর্ঘমেয়াদে ব্যবহারের ফলে আপনার কি কি ক্ষতি হতে পারে সেটা আপনার জানা নাই, কিন্তু আপনি তো সেখানে চোখ বন্ধ করে ব্যবহার করতেছেন। তারপরে আরও একটা জিনিস আছে যে আমাদের দেশে যে খাবারগুলো তৈরি হয় এর বেশিরভাগই কোনো রিচার্জের ধারে কাছেই যায় না। এত পরিমাণ রং, এত পরিমাণ কেমিক্যাল এই যে ব্যবহার করতেছেন, বা মানুষের চেহারার ভিতরে যে প্রসাধনী মাখেন সেই প্রসাধনীগুলো আসলে কি আপনাকে 7 দিনের ভিতরে সুন্দর করে দিচ্ছে। তো আমার কথা হচ্ছে যে যেখানে বিশ্বের অন্যতম সেরা সংস্থা আপনাকে অনুমোদন দিছে সেখানে আসলে এই ভ্যাকসিন নিয়ে মাথা ব্যথা করার মতো কোনো ব্যাপারই নেই। তো এতক্ষণ আমি যে জিনিসটা বললাম সেটা হচ্ছে যে কাগজে কলমে কি বলতেছে এই ভ্যাকসিনগুলা। আর এই ভ্যাকসিনের আরও যে সুবিধাগুলো আছে সেটা হচ্ছে তারা ক্লেম করতেছে যে মাত্র একটা ভ্যাকসিন আপনাকে সর্বোচ্চ 85% পর্যন্ত সুরক্ষা দিয়ে থাকবে। তারপরে গবেষণায় দেখা গেছে যে বেশ কিছু ট্রায়ালে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া এটা অনেক ভালো রেজাল্ট শো করেছে। এটা সব থেকে ভালো দিক হচ্ছে যে এটা আপনাকে দীর্ঘমেয়াদী প্রোটেকশন দিবে প্রায় 5 বছর। এবং আরও ভালো ব্যাপার হচ্ছে যে এটা আপনার মেমোরি সেল বুস্ট করার মাধ্যমে এই ভ্যাকসিনটাকে আপনার বুস্ট করা সম্ভব। মানে 5 বছর পরে যদি আপনি আরও একটা ভ্যাকসিন নেন সেক্ষেত্রে আরও দীর্ঘমেয়াদী প্রোটেকশন দিয়ে থাকবে প্রায় 10 থেকে 15 বছর।
তো এটা সাধারণত উচ্চ কার্যক্ষমতা বিশিষ্ট, মানে পলিস্যাকারাইড যে ভ্যাকসিন ছিল এর থেকে অনেক বেশি ইফেক্টিভ এই ভ্যাকসিনটা। এবং ইতিপূর্বে পলিস্যাকারাইড যে ভ্যাকসিনটা ছিল সেটা 2 বছরের উপরে বাচ্চাদের দিতে হতো, কিন্তু নতুন যে কনজুগেটেড ভ্যাকসিনটা আসছে, আধুনিক গবেষণা বলতেছে যে আপনি 6 মাস বয়স থেকে এই জিনিসটা দিতে পারবেন এবং সম্পূর্ণ নিরাপদ। এই টিকার সাইড ইফেক্ট, তো সাধারণত এই টিকা দেওয়ার পর অন্য সব যে ভ্যাকসিনগুলো আছে সেটার মতোই সাময়িক কিছু উপসর্গ দেখা দিতে পারে, যে উক্ত জায়গায় ব্যথা হওয়া, জ্বর হওয়া, ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, যেটা খুবই সমসাময়িক এবং এটা থেকে খুব বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো এখানে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোভিড কিন্তু বাংলাদেশে মহামারী আকারে ছিল, কিন্তু টাইফয়েড কিন্তু বাংলাদেশে মহামারী না। তার মানে বুঝতে হবে যে মহামারী মিনিং হচ্ছে যেটাকে আপনার খুব দ্রুত দমন করতে হবে এবং অতি দ্রুত বা অল্প ট্রায়ালের ভিতরে যে ওষুধটা পাওয়া যায় সেটাই ব্যবহার করতে হয় সেটাকে দমন করার জন্য। কিন্তু টাইফয়েডটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমাদের দেশে সার্ভাইভকৃত একটা রোগ বা পুরো বিশ্বেই সার্ভাইভকৃত একটা রোগ, এবং এটা সম্পর্কে বিস্তর গবেষণা আছে। তো টাইফয়েডের যে ভ্যাকসিনটা আসছে সেটা মূলত প্রচুর পরিমাণ গবেষণার ফল। এটা আসলে সম্পূর্ণ নিরাপদ, আপনি চাইলে এই জিনিসটা ব্যবহার করতে পারেন। তারপরেও ব্যবহার করার জিনিসটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত, কারণ পরবর্তীতে একটা ঝামেলা হবে আর আমাকে ধরবেন যে আপনার কথা শুনে দিছি, সেটা আসলে হয় না। কাগজে কলমে যা আছে আমি আপনাদের সেটাই জানানোর চেষ্টা করছি। তো আমাদের সরকারের উদ্যোগ, তো বাংলাদেশ সরকার 9 মাস থেকে 15 বছরের বাচ্চাদের বিনামূল্যে এই টিকাটি দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছেন, যার লক্ষ্য হচ্ছে প্রায় 50 মিলিয়ন বাচ্চাকে এই টিকার আওতাধীন করা। এবং বলে রাখা ভালো যে ইতিপূর্বে আমরা যেই ভ্যাকসিনগুলো নিয়ে থাকি বাচ্চাদের ইপিআই শিডিউলে, তো এই ভ্যাকসিনটাকেও ইপিআই শিডিউলের অন্তর্ভুক্ত করার চিন্তাভাবনা করা হচ্ছে। তো এতক্ষণ যে জিনিসটা জানলাম যে এই টাইফয়েড ভ্যাকসিনটা কাগজে কলমে বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদের কি কি বলতেছে, তো এখন আমার ওপিনিয়ন যদি জানতে চান যে আপনি এই ভ্যাকসিনটা নেবেন কিনা, দেখেন আমার কথা হচ্ছে যে আপনি যেই এরিয়াতে বিলং করেন সেই এরিয়ার এনভায়রনমেন্টটা কীরকম, বা আপনি আপনার বাচ্চার বা ফ্যামিলির কি পরিমাণ হাইজিন মেনটেন করতেছেন। যদি আপনি মনে করেন যে আপনার বাচ্চার খাওয়া দাওয়া, হাইজিন মেনটেন এটাতে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে আপনি চাইলে এই টিকাটা স্কিপ করতে পারেন। কারণ এই রোগটা হয়ই মূলত খাবার দাবার, পানি এবং মানে হাত ঠিকঠাক মতো না ধোয়ার কারণে। এখন আপনার পরিবেশ বা আপনার এনভায়রনমেন্ট যদি সম্পূর্ণ এই জিনিসটার থেকে বাইরে থাকে এবং আপনার এরিয়াতে যদি টাইফয়েডের খুব বেশি প্রকোপ নাই থাকে, সেক্ষেত্রে এই ভ্যাকসিন নেওয়ার যুক্তি কতটুকু সেটা আমি আসলে জানি না। কিন্তু কথা হচ্ছে যে আপনি প্রোটেকশন হিসেবে চাইলে নিতে পারেন এবং আপনি যদি অনিরাপদ মনে করেন সেক্ষেত্রে আপনি নাই নিতে পারেন। কারণ কথা হচ্ছে যে পৃথিবীর যে কোনো ওষুধ, সেটা হোক ভ্যাকসিন বা যে কোনো কিছু, সেটার অবশ্যই কোনো না কোনো সাইড ইফেক্ট আছে, হোক সেটা অল্প বা বেশি।
কিন্তু যখন আমার সুরক্ষার প্রাচীরটা বেশি দরকার এবং মানে ক্ষতির দিকটা কম থাকে, তখন আসলে আমরা এই জিনিসটার দিকে ঝুঁকে থাকি। তা আমার কথা হচ্ছে, যদি আপনি মনে করেন যে এই জিনিসটা আপনার দরকার, আপনি ওয়েল হাইজিন মেনটেন করতে পারতেছেন না বা আপনার বাচ্চাকে ওইভাবে সুরক্ষা দেওয়া পসিবল না, বিশেষ করে গ্রামের যে মানুষগুলো আছে তারা এই জিনিসগুলো মেনটেন করতে পারে না, তারা অবশ্যই এই ভ্যাকসিনটা নিয়ে নেবেন। এবং যারা মনে করেন যে না, আমার বাচ্চা ওয়েল ভালো জায়গায় পড়ালেখা করে বা এমন একটা এনভায়রনমেন্টে থাকে যেখানে আসলে টাইফয়েড হওয়ার সম্ভাবনা খুবই কম, তাহলে আপনি এই জিনিসটা স্কিপ করতে পারেন। তো এখন যে জিনিসটা জেনে নেওয়া প্রয়োজন সেটা হচ্ছে যে টাইফয়েড থেকে বাঁচার উপায়গুলো কী কী। তো বাঁচার উপায় খুবই সহজ। আপনি প্রতিনিয়ত খাবার যেটা আছে পচা বাসি খাবার থেকে দূরে থাকবেন এবং পানি গ্রহণ করার সময় যথাসম্ভব চেষ্টা করতে হবে যে সেই পানিটা যেন নিরাপদ এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তাছাড়াও আপনার নিজের ফ্যামিলির বা বাচ্চা কাচ্চার সবাইকে ভালো মতো খাবার আগে হাত ধুয়ে নেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। মূলত হাতের মাধ্যমে এই রোগটা সব থেকে বেশি ছড়িয়ে থাকে। আর বাচ্চাদের কেন ছড়ায়? তারা আসলে খেলাধুলা করতে গেলে, কিছু খাবার খেতে গেলে ঠিকঠাক মতো হাত ধোয় না, বা হাত ধুইলেও হাত ধোয়ার যে স্ট্যান্ডার্ড যেটা আছে, ভালো মতো সাবান দিয়ে ভালো মতো পরিষ্কার করে ধুতে হবে, এই জিনিস তারা মেনটেন করতে পারে না। কারণ দেখা যায় যে খেলার ছলে একজন একটা জিনিস দিচ্ছে, সে খেয়ে ফেলছে, তো জীবাণুটা আপনার শরীরে গেলেই কিন্তু আপনার একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। আর টাইফয়েড জিনিসটা ভয়ঙ্কর, অ্যাট এ টাইম প্রায় দীর্ঘ সময় আপনার জ্বর, শরীর দুর্বল হয়ে যাওয়া, এমনকি এবং দীর্ঘমেয়াদে শরীরে এটা থাকলে বা খুব বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে সেক্ষেত্রে দেখা যায় চুল পড়ে গেছে বা আরও বেশ কিছু সমস্যা দেখা যায়, স্বাস্থ্য নষ্ট হয়ে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। তো আশা করি টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেছে এবং আপনি চাইলে এই ভিডিওটা শেয়ার করে আপনার আত্মীয় স্বজন এবং সমাজের মানুষকে জানিয়ে দিতে পারেন। আপনি চাইলে নাও পারেন, এটা বাধ্যতামূলক না, মানে আপনি যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে দিতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি কারো কোনো মেডিকেল রিলেটেড কোনো স্পেসিফিক টপিকে ভিডিওর প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।